দুনিয়া মানুষের জীবনের চূড়ান্ত গন্তব্য নয়। দুনিয়ার জীবনের পর আমাদের জন্য অপেক্ষা করছে আখিরাতের বাস্তবতা। সেদিন আল্লাহর কাছে প্রতিটি মানুষ সশরীরে একাকী হাজির হবে। সেখানে ধন সম্পদ, বন্ধুবান্ধব, সন্তান কেউই কাজে আসবে না। দুনিয়ায় যে আমল করা হয়েছে সেখানে সেই আমল সাক্ষ্য দেবে। সেদিন সবার মুখ বন্ধ থাকবে, জিহ্বা এবং হাত পা কথা বলবে। জিহ্বা দিয়ে যে মিথ্যা কথা বলেছে, যে হাত দিয়ে সুদ ঘুষ নিয়েছে, চুরি করেছে, যে পা দিয়ে হেঁটে খারাপ স্থানে বিচরণ করেছে, সকল কিছু সেদিন সাক্ষ্য দিতে থাকবে। আজ আমরা যে পাপ গুনাহকে তুচ্ছ ভেবে প্রতিনিয়ত একই পাপ গোপনে করে থাকি, সেদিন সকল কিছু চোখের সামনে স্পষ্ট হয়ে উঠবে। তখন কেউ অস্বীকার করতে পারবে না, কেউ বলতে পারবে না আমি জানতাম না। এজন্যই প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের ভয়াবহতার কথা তার উম্মতকে বারবার সতর্ক করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের সঙ্গে তোমাদের রব অবশ্যই কথা বলবেন, তার ও আল্লাহর মাঝে কোনো তর্জমাকারী থাকবে না। কিয়ামতের দিন মানুষ যখন তার ডান দিকে তাকাবে তখন সে তার পূর্বের আমল ছাড়া আর কিছুই দেখবে না। আবার যখন সে বাম দিকে তাকাবে তখনও আগের আমল ব্যতীত কিছুই সে দেখতে পাবে না। কাজেই জাহান্নামকে ভয় করো। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদন। কিয়ামতের দিন সবাই একাকীভাবে তার কাছে উপস্থিত হবে। সূরা মারিয়াম আয়াত পঁচানব্বই। অর্থাৎ আল্লাহ তাআলা প্রত্যেককে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসাবাদ করবেন, তিনি কি বলেছেন, কি বলেননি, কি করেছেন, কি করেননি, কোন কাজ করলে সেটি কোন নিয়তে করেছেন, সব কিছুই প্রকাশিত হবে। কিয়ামতের দিন মানুষ তার নিজের পক্ষেই নিজেকে সাক্ষী হতে হবে। মানুষের অন্তরের প্রতিটি শব্দ আল্লাহর সামনে প্রকাশ পাবে। যখন মানুষ তার ডান দিকে তাকাবে তখন সে তার সৎ আমলগুলো, নামাজ, রোজা, দান সৎকার, সাহায্য, ধৈর্য দেখতে পাবে। যখন বাম দিকে তাকাবে তখন তার পাপ, অকর্ম, মিথ্যা, অহংকার, প্রতারণা, অন্যায় আচরণ দেখতে পাবে। এটি থেকে বোঝা যায় যে কিয়ামতের দিন কেউ কারো পক্ষে কোনো আমল বহন করবে না, বরং প্রত্যেকে তার নিজ নিজ আমলের ফল ভোগ করবে। মহান আল্লাহ তাআলা বলেন, ফামাই ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়ামাই ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারাহ। যে ব্যক্তি পরমাণু পরিমাণ সৎকর্ম করবে সে তা দেখতে পাবে এবং যে পরমাণু পরিমাণ অসৎকর্ম করবে তাও সে দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত সাত এবং আট।